আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা পরিচ্ছেদ 16 সংখ্যাবাচক শব্দ নিয়ে পড়াশোনা করব। তোমরা জানো আমরা প্রথমে বোর্ড বইয়ের প্রত্যেকটা লাইন বুঝে বুঝে পড়ব এবং দেন অনুশীলনীর এমসিকিউ এবং বোর্ড এমসিকিউ সলভ করে আজকের ক্লাস শেষ করব। সো চলো আমরা পড়াশোনা শুরু করি। দেখো, সংখ্যাবাচক শব্দ অর্থাৎ যেসব শব্দ দিয়ে সংখ্যা বোঝায় সেগুলোকেই সংখ্যাবাচক শব্দ বলে। যেমন 1, 2, 3, 4, 5, 6 প্রভৃতি সংখ্যা শব্দ। এগুলো এখানে কথায় লেখা হয়েছে, তাই সংখ্যা শব্দ। আবার কিছু বর্ণ বা সংকেত দিয়ে এগুলোকে প্রকাশ করা যায়, যেমন 1, 2, 3, 4, এখানে বর্ণ বা চিহ্ন সংকেত দিয়ে প্রকাশ করা হয়েছে, কথায় লেখা হয়নি, তাই এগুলোকে আসলে বলা হবে সংখ্যা বর্ণ। অর্থাৎ সংখ্যা বর্ণ কোনগুলো এবং সংখ্যা শব্দ কোনগুলো এটা আসলে তোমাদেরকে জানতে হবে। সংখ্যা বর্ণ হচ্ছে 1, 2, 3, 4, অর্থাৎ যেগুলো সাংকেতিক চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। যখন এটা কথায় লেখা হবে সেটাকে আসলে বলা হবে সংখ্যা শব্দ। আশা করি ক্লিয়ার। দেখো, দূরত্ব, দৈর্ঘ্য, আয়তন, খণ্ড, তাপমাত্রা ইত্যাদি পরিমাপের ক্ষেত্রে সংখ্যা শব্দের ব্যাপক ব্যবহার রয়েছে। ওকে, সংখ্যা শব্দ দুই প্রকার, খুব ইম্পর্টেন্ট। কয় প্রকার? দুই প্রকার, ক্রমবাচক এবং পূরণবাচক। ক্রমবাচক কোনগুলো? ক্রমবাচক হচ্ছে একের পর এক ক্রমিক অনুসারে যে সংখ্যাগুলো আসে 1, 2, 3, 4, 5, 6, এগুলো হচ্ছে ক্রমবাচক সংখ্যা শব্দ। এবং পূরণবাচক হলো কোনো সংখ্যা শব্দের ক্রমিক অবস্থান বা পরিমাণ বোঝাতে পূরণবাচক ব্যবহার করা হয়, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ইত্যাদি। দেখো, ওটাই বলা হয়েছে ক্রমবাচক সংখ্যা শব্দ। একের পর এক যে সংখ্যাগুলো আসে সেগুলো ক্রমবাচক সংখ্যা শব্দ 1, 2, 3, 4, 5, 6, 18, 19, 20। এবং এখানে বলা হয়েছে 1 থেকে 9 এবং 0 দিয়ে অসীম পর্যন্ত ক্রম তৈরি করা হয়, অর্থাৎ 1 থেকে 9 এবং 0 দিয়ে ক্রমবাচক সংখ্যা বর্ণগুলোকে প্রকাশ করা হয়ে থাকে। ওকে, এবার ক্রমবাচক সংখ্যা শব্দের এক বা একাধিক প্রতিশব্দ রয়েছে, অর্থাৎ আমরা ক্রমবাচক সংখ্যা শব্দ পড়েছি 1, 2, 3, 4, 5, 6, এগুলোর আসলে প্রতিশব্দ থাকতে পারে। যেমন 2 এর প্রতিশব্দ হলো দি, দু, দো। 3 এর প্রতিশব্দ হলো ত্রি এবং তে। অবশ্যই মনে রাখতে হবে তোমাকে। এবং এই ক্রমবাচক সংখ্যা শব্দগুলো কখনো স্বতন্ত্রভাবে ব্যবহৃত হতে পারে, আবার কখনো সমাসবদ্ধ শব্দের পূর্বপদ হিসেবে ব্যবহৃত হয়। অবশ্যই তুমি মনে রাখবে, যখন এটা সমাসবদ্ধ শব্দে ব্যবহৃত হয় তখন পূর্বপদ হিসেবে ব্যবহৃত হয় বা পূর্বপদে আসলে বসে। দেখো, এবার বলা হয়েছে পূরণবাচক সংখ্যা শব্দ। আমরা পড়েছিলাম সংখ্যা শব্দ, সংখ্যাবাচক শব্দ দুই প্রকার, ক্রমবাচক সংখ্যা শব্দ আমরা পড়ে ফেলেছি, এবার পড়বো আমরা পূরণবাচক সংখ্যা শব্দ। দেখো, পূরণবাচক সংখ্যা শব্দ কি?
যে সকল সংখ্যা শব্দ দিয়ে সংখ্যার ক্রমিক অবস্থান এবং পরিমাণকে বোঝায় তাকে পূরণবাচক সংখ্যা শব্দ বলে। যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলো দিয়ে আসলে ক্রমিক অবস্থানকে বোঝানো হয়, তাই এটাকে আসলে বলা হয় পূরণবাচক সংখ্যা শব্দ। ওকে, সো পূরণবাচক সংখ্যা শব্দ আবার তিন ধরনের আমরা পড়েছি। সংখ্যাবাচক শব্দ দুই ধরনের, ক্রমবাচক, পূরণবাচক, এবং পূরণবাচক এবার দেখলাম তিন ধরনের: সাধারণ পূরণবাচক, তারিখ পূরণবাচক এবং ভগ্নাংশ পূরণবাচক। আমরা প্রথমেই পিছন থেকে পড়বো। আসলে ভগ্নাংশ পূরণবাচক সবচেয়ে ইজি, দেন তারিখ পূরণবাচক আরও ইজি, দেন সাধারণ পূরণবাচকটা আসলে একটু জটিল। সো আমরা পিছন থেকে পড়বো। ওকে, সো আমরা ফার্স্টে চলো দেখি ভগ্নাংশ পূরণবাচক। ভগ্নাংশ পূরণবাচক, দেখো ভগ্নাংশ মানে হচ্ছে ভাঙা অংশ বলতে পারো, অর্থাৎ কোনো পূর্ণ অংশের, হ্যাঁ, পূর্ণ সংখ্যা থেকে খানিকটা কম বা খানিকটা বেশি বোঝাতে ভগ্নাংশ পূরণবাচক ব্যবহার করা হয়। যেমন আধ, আধ মানে জানো হাফ, হ্যাঁ, সাড়ে, পোয়া, সে, দেড়, আড়াই, তেহাই, এই সংখ্যাগুলো হচ্ছে ভগ্নাংশ পূরণবাচক। এমসিকিউতে আসলে তোমার সরাসরি চলে আসবে নিচের কোনটি ভগ্নাংশ পূরণবাচকের উদাহরণ, তোমাকে সঠিক অপশনটা চুজ করতে হবে। ওকে, এইবার দেখো তারিখ পূরণবাচক, অর্থাৎ যে সকল সংখ্যাবাচক শব্দ দিয়ে তারিখকে প্রকাশ করা হয় তাকেই আসলে তারিখ পূরণবাচক বলা হয়। অর্থাৎ যেমন আমরা 1 তারিখকে প্রকাশ করার জন্য বলি পহেলা, 2 তারিখকে প্রকাশ করার জন্য দোসরা, তেসরা, চৌঠা, পাঁচই, ছয়ই, হ্যাঁ, সাতই। আমরা যখন বলি 16 তারিখ তখন আমরা 16ই, হ্যাঁ, 17ই, 18ই, 19এ, 20এ, এই যে 19এ, 20এ, 22এ, এই শব্দগুলোই আসলে তারিখ পূরণবাচক। 23এ, এই শব্দগুলোই তারিখ পূরণবাচক। দেখো কখন রস্বই পাঁচই আর কখন 26শে বা 25শে, 23শে, 24শে, তোমরা এটা দেখেই বলে দিতে পারবে। এই যে 5 ই, রস্বইটা শেষে গিয়ে বসে 5 ই, 23 এ, এই যে তালিবাশয় 23 এ, দেখো তালিবাশয় একার আসলে 23-এর সঙ্গে যুক্ত হয়ে 23এ, দেখো 28এ তালিবাশয় একার শেষে গিয়ে যুক্ত হয়ে, সব প্রত্যেকটা এই প্যাটার্নই ফলো করে। দেখো পহেলা, এখানে পয়লা বা পহেলা, সর্বশেষ লয় আকার, এইটা আসলে একের সঙ্গে বসে পহেলা, এটা সংক্ষিপ্ত রূপ, আর এইটা হচ্ছে এটা পূর্ণরূপ। দোসরা, এটা সংক্ষিপ্ত আকারে দুই রা, এই সব রাটা দুইয়ের পরে বসে দুই, দোসরা, তেসরা রা, চৌঠা, এই যে ঠা বসে চারঠা, চৌঠা, এটা আসলে পূর্ণ অংশ, এটা ভগ্নাংশ, সরি সংক্ষিপ্ত আকারে এই অংশটা চার, চারঠা, দুইটাই আসতে পারে। অবশ্যই তোমরা এটা জানো, এটা খুবই বেসিক জিনিস, তোমরা সবাই জানো। তারিখ সমূহকে 1, পহেলা, দোসরা, তেসরা, চারই, সরি চৌঠা, পাঁচই, ছয়, সাতই, আটই, নয়, দশই, পনেরোই, বা যদি 19-এর উপরে যাই 19এ, 20এ, 21এ, 22এ, এইভাবে প্রকাশ করা হয়। এটা তোমরা সবাই জানো কম বেশি।
ওকে, আমরা এবার তারিখ পূরণবাচক, ভগ্নাংশ পূরণবাচক শেষ করলাম। আমরা এবার পড়ব হচ্ছে সাধারণ পূরণবাচক। আমরা পূরণবাচক শব্দ তিন প্রকার পেয়েছিলাম, সাধারণ, তারিখ এবং ভগ্নাংশ। আমাদের ভগ্নাংশ এবং তারিখ পূরণবাচক শেষ, আমরা এবার পড়ব সাধারণ পূরণবাচক। দেখো, বলা হয়েছে ক্রমবাচক সংখ্যার পর্যায় বা অবস্থানকে নির্দেশ করতে সাধারণ পূরণবাচক ব্যবহার করা হয়। অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এগুলো দিয়ে আসলে ক্রমিক অবস্থানকে বোঝানো হচ্ছে, তাই এগুলো সাধারণ পূরণবাচক। আচ্ছা, আবার বলা হয়েছে সাধারণ পূরণবাচকের সংক্ষিপ্ত রূপেও লেখা হয়ে থাকে। যেমন আমরা যখন বলি প্রথম, এই শব্দটাকে এক এবং ম দিয়ে আসলে প্রথম বোঝানো হয়। এই যে প্রথম এখানে যে ছিল, এটা আসলে এটার পূর্ণ রূপ এবং এটাকে সংক্ষিপ্ত আকারে এক এবং ম দিয়ে প্রথম প্রকাশ করা হয়। যেমন দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, হ্যাঁ, সপ্তম, এই সাত ম সপ্তম, এটা পূর্ণভাবে প্রকাশ করা হয়েছে এবং সংক্ষিপ্ত আকারে আসলে এভাবে প্রকাশ করা যেতে পারে। হ্যাঁ, এটাও তোমরা জানো। এবার দেখো 18 থেকে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এই পার্টটুকু, এখান থেকে আসলে এমসিকিউ বেশি আসে এবং এইখানেই আসলে তোমরা কনফিউশনগুলো তোমাদের তৈরি হয় এবং তোমরা গুলাই ফেলো। আমরা একটু বুঝে সহজেই পড়বো। দেখো, আমরা পড়তেছিলাম সাধারণ পূরণবাচক, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এইটা যখন 11-তে যাব তখন এটাকে আসলে আমরা অনেকেই বলতে পারি 11তম, আবার একাদশও বলতে পারি। যখন আমরা পূরণবাচকের হিসাবে, অর্থাৎ ক্রমিক অবস্থান একাদশও হতে পারে, 11তম হতে পারে, অর্থাৎ দুইটা মাধ্যমে আমরা এটাকে প্রকাশ করতে পারি। দেখো আমি লিখে রাখছি 11 থেকে 18 পর্যন্ত সংখ্যাবাচক শব্দসমূহকে প্রকাশের পদ্ধতি দুইটা, 1 2। একে প্রথমে আমরা 11তম, 12তম, 13তম, 14তম, 15তম, 16তম এইভাবে আসলে প্রকাশ করতে পারি। এবং আরেকটা ওয়েতে একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, হ্যাঁ, ষোড়শ, এইভাবে আসলে প্রকাশ করতে পারি। সো আমরা যখন 11তম, 12তম এই শব্দগুলো বলবো বা পড়বো, এটাকে আসলে এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে 11তম, 12তম, 13তম, হ্যাঁ, 14, যদি আরও লিখি 14তম, এইভাবে আসলে তম দিয়ে শুধু সহজেই সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা যায়। এবং যখন আমরা বলি একাদশ, দ্বাদশ, অর্থাৎ সংস্কৃত বা তৎসম যখন এরা ফলো করে, তৎসম নিয়ম ফলো করে, তখন একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ এই ধরনের শব্দগুলো আসে। এবং এইগুলোর সংক্ষিপ্ত রূপ হচ্ছে 11 দিয়ে তালিবা স, 12 তালিবা স, 13 তালিবা স, তালিবা স। দেখো অর্থাৎ 15 স, এটা দিয়ে বোঝাবে, এটা দিয়ে কি বোঝাবে বলো তো? এটা দিয়ে বোঝানো হবে পঞ্চদশ। যদি আমি লিখতাম 16 তালিবা স, এটা দিয়ে বোঝানো হতো ষোড়শ। ওকে, ক্লিয়ার?
এবং 19 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহকে প্রকাশ করার জন্য পদ্ধতি দুইটা। এখানে আসলে আমরা যখন সংক্ষিপ্ত আকারে প্রকাশ করি তখন খুবই ইজি একটা পদ্ধতিতেই, সেটা হচ্ছে 19তম, 20তম, 28তম, 50তম, 26তম, যাই বলো শুধু তম যোগ করলেই আসলে হয়ে যায়। যে সংক্ষিপ্ত রূপের মাধ্যমে যদি প্রকাশ করতে চাও শুধু তম যোগ করলেই মোর দেন এনাফ, শেষ। এবং যদি আমরা এটাকে পূর্ণ আকারে লিখতে চাই তখন দুইটা পদ্ধতি চলে আসে। এক, 19তম, 20তম, 21তম, 28তম, 26তম, হ্যাঁ এইভাবে আসলে লিখতে পারি। দেখো এখানে আরেকটা পদ্ধতি হচ্ছে ঊনবিংশতিতম, বিংশতিতম, হ্যাঁ আরও যদি বলো একবিংশ, দ্বাবিংশ, ঊনবিংশ, হ্যাঁ এইগুলোর মাধ্যমে আসলে 19 থেকে 99 পর্যন্ত প্রকাশ করা হয়। যদি বলো 90 এর কথা, এটা আসলে নবতিতম। আর যদি এর মাধ্যমে, এই উপরের মাধ্যমে প্রকাশ করি তাহলে তো শুধু 90তম, ইজি। যদি বলো 99তম তাহলে নব নব নবতিতম, সরি নব নবতিতম, ঠিক আছে। সো তোমাদের বইয়ে যে কয়টা আছে সেই কয়টাই পড়বা, আসলে এর মধ্যে থেকেই পরীক্ষায় আসবে। তোমাকে যদি আমি র্যান্ডম একটা বলি যেটা বইয়ে দেয়া নাই, সো সেটা তোমার পক্ষে পারাটা খুবই কঠিন। দেখো এখানে আমরা একটু যদি বইটা এবার পড়ি, 11 থেকে 18 পর্যন্ত সংখ্যার পূর্ণ পূরণবাচক এবং সংক্ষিপ্ত পূরণবাচক দুই প্রকার। অর্থাৎ সেটাকে যখন পূর্ণভাবে প্রকাশ করব সেটাও দুই প্রকার এবং সংক্ষিপ্তভাবে প্রকাশ করলে সেটাও দুই প্রকার, 11 তালিবাস দিয়ে অথবা তম যোগ করে দুই। এবং আমরা যখন পূর্ণভাবে প্রকাশ করব তখন একাদশও বলতে পারি, আবার 11তম বলতে পারি, অর্থাৎ দুইটা। সো 11 থেকে 18 পর্যন্ত তোমাদের নর্মালি সমস্যা হয় না। এখানে আসলে 19 থেকে 99 পর্যন্ত এটা খুবই ইম্পর্টেন্ট। দেখো 19 থেকে 99 পর্যন্ত সংখ্যার সংক্ষিপ্ত পূরণবাচককে শুধু তম প্রত্যয় যোগ করা হয়। অর্থাৎ এখানে তুমি যখন সংক্ষিপ্তভাবে লিখবে শুধু তম প্রত্যয় যোগ করলেই এনাফ, কিন্তু যখন তুমি পূর্ণভাবে লিখবে সেটাকে, যেমন 19তম যখন পূর্ণভাবে লিখতেছ তখন দুইটা পদ্ধতি চলে আসে, যেমন 19তম অথবা ঊনবিংশতিতম, দুইটা মাধ্যমে তুমি প্রকাশ করতে পারবে। এবং দেখো 20তম বা বিংশতিতম, কিন্তু সংক্ষিপ্ত রূপ একটাই, 20তম, 19তম, হ্যাঁ 21তম এবং 21তম অথবা একবিংশতিতম। সো এখান থেকে আসলে প্রশ্নটা কিভাবে হয় এটা যদি তুমি জানতে পারো তাহলে তোমার জন্য পড়াটা ইজি হয়ে যায়। এখান থেকে আসলে প্রশ্ন হবে যেমন পূরণবাচক শব্দ 80তম এর অপর নাম কি? অর্থাৎ দেখো এখানে 80তম দুইটা নাম দেয়া আছে, কোথায় গেল 80তম? এই দেখো 80তম এবং 80তম। সো তোমার প্রশ্ন আসতে পারে পূরণবাচক শব্দ 80তম এর অপর নাম কি? আসতে পারে 49তম এর অপর নাম কি? 49তম। সো এই নাম দুইটা তোমাকে দুইটাই মনে রাখতে হবে, এমসিকিউ এ চলে আসতে পারে। সো এখানে তোমরা যে কয়টা দেওয়া আছে 19তম, 20তম বা 19, 19, 20, 21, 28, 50, 90, 80 এবং 99, এই কয়টা মনে রাখলেই তোমার পরীক্ষা পার হয়ে যাবে, তুমি পরীক্ষাতে আটকাবে না। সো অবশ্যই এটা ভালো করে, এই অংশটুকু অবশ্যই ভালো করে মনে রেখো। 49তম এবং 49তম দুইটাই কিন্তু সাধারণ পূরণবাচক। কার? 49-এর সাধারণ পূরণবাচক দুইটা, 49তম এবং 49তম, 28তম এবং অষ্টাবিংশতিতম, হ্যাঁ 80তম, 80তম, দুইটা করে সাধারণ পূরণবাচক দেওয়া আছে, তোমরা অবশ্যই দুইটাই মনে রাখবে। এবার দেখো বলা হয়েছে বাংলা ভাষায় সাধারণ পূরণবাচকের নারীবাচক রূপেরও ব্যবহার আছে। অর্থাৎ আমরা পূরণবাচক শব্দ পড়েছিলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, আসলে এদের নারীবাচক রূপও ব্যবহার করা হয়। যেমন প্রথম একটা আকার লাগাই দিলে প্রথমা, দ্বিতীয় পড়েছিলাম পূরণবাচক শব্দ, এর নারীবাচক রূপ হলো দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, এইভাবে অষ্টাদশী পর্যন্ত দেয়া আছে। তোমরা আসলে বন্ধু বান্ধবের মাঝে দুষ্টুমি করে শেষে লাবিব, ওর নাম আকার লাগাই দিয়ে লাবিবা বানাই দিতা, যার আকার দিয়ে হতো না রস্বই দিতা, ঠিক সেই কাজটাই দেখো এখানে করা হয়েছে। আমরা পড়েছিলাম পূরণবাচক শব্দ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এখানে জাস্ট আকার অথবা আকার দিয়ে না হলে সপ্তমী রস্বই বা দীর্ঘই দিয়ে যুক্ত করে এখানে আসলে নারীবাচক শব্দ প্রকাশ, নারীবাচক রূপে নেওয়া হয়েছে। এটা অবশ্যই ভালো করে মনে রেখো, তোমাদের আসলে কনফিউশন হয়ে যায় এখানে নারীবাচক পূরণবাচকের নারীবাচক রূপ এবং তারিখ পূরণবাচকের মধ্যে একটা আসলে কনফিউশন তৈরি হয়। তোমরা অনেকেই সপ্তমীকে পূরণবাচক দাগিয়ে ফেলবে, তারিখবাচক, সরি সপ্তমীকে তোমরা তারিখ পূরণবাচক হিসেবে দাগাবে। আসলে সপ্তমী কি? সপ্তমী হচ্ছে একটা পূরণবাচকের নারীবাচক রূপ, আর সাতের তারিখ পূরণবাচক হলো 7 ই, 8 ই, 9 ই। সো এইগুলো একটু ভালো করে তোমরা বোর্ড বইটা রিডিং পড়বে, খুবই ইজি। তোমরা যদি একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো আশা করি খুবই ইজিলি তোমরা এটা পেরে যাবে। সো এই পর্যায়ে আমরা অনুশীলনী এমসিকিউ সমূহ সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে নিচের কোনটি সংখ্যা বর্ণ। আমি তোমাদেরকে বলেছি কোনগুলো বর্ণ এবং কোনগুলো শব্দ। এখানে সংখ্যা বর্ণ হলো 3 এবং নিচে 2 নম্বরে বলা হয়েছে নিচের কোনটি সংখ্যা শব্দ। দেখো সংখ্যা শব্দ মানে কি, সেটাকে কথায় লেখা হবে, তার মানে এখানে সংখ্যা শব্দ হলো 12। দেখো আবার বলা হয়েছে একের পর এক যে সংখ্যাগুলো আসে সেগুলোকে কি বলে। দেখো আমরা পড়ে এসেছি একের পর এক ক্রমিক অনুসারে যে সংখ্যাগুলো আসে সেগুলোকে ক্রমবাচক সংখ্যা শব্দ বলা হয়। নিচের কোনটি পূরণবাচক সংখ্যা শব্দ। দেখো পূরণবাচক মানে কি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই ধরনের শব্দগুলো। পূরণবাচক নিঃসন্দেহে এখানে হবে 7 কখনোই না, 17 না, দিও না। এখানে পহেলা হলো পূরণবাচক শব্দ। নিচের কোনটি, আবার বলা হয়েছে 5 নাম্বার, নিচের কোনটি পূরণবাচক সংখ্যা শব্দ নয় বলছে। সো পূরণবাচক নয় হলো 80। কেন? 80 হচ্ছে একটা ক্রমিক অনুসারে আসা শব্দ। দেখো এবার বলা হয়েছে, আমরা যদি 6 নম্বরে যাই, সাধারণ পূরণবাচকের নারীবাচক রূপের ব্যবহার আছে কোনটিতে? অবশ্যই দশমী। কেননা আমরা জানি 10, দেখো এখানে ষোড়শ, এটা আসলে কোনো নারীবাচক রূপ নয়। 28, এটা আসলে তারিখ বোঝায়, 16 এটাও না। সো এখানে দশমী হলো the right answer. এবার দেখো বলা হয়েছে পূর্ণ সংখ্যা থেকে খানিকটা কম বা বেশি বোঝালে কি ধরনের পূরণবাচক হয়? এটা নিঃসন্দেহে ভগ্নাংশ পূরণবাচক। এই পর্যায়ে আমরা কিছু বোর্ড এমসিকিউ সমাধান করব। দেখো এখানে 1 নম্বরটা বলা হয়েছে পূরণবাচক শব্দ 80তম এর অপর নাম কি? আমি তোমাদেরকে এটা বলেছিলাম, এটা সিলেট বোর্ড 2024 সালে এসেছে, আমরা পড়ে এসেছি। পূরণবাচক 80তম এর অপর নাম হলো 80তম। ঠিক আছে। দেখো নিচের কোনটি ভগ্নাংশ পূরণবাচক শব্দের উদাহরণ? ভগ্নাংশ পূরণবাচক নিঃসন্দেহে তেহাই, অর্থাৎ 1/3 কে তেহাই বলে, এটা ভগ্নাংশ বোঝায়। সাধারণ পূরণবাচকের নারীবাচক রূপের ব্যবহার আছে কোনটিতে? সাধারণ পূরণবাচকের নারীবাচক, অর্থাৎ দেখো এখানে বলা আছে দ্বাদশী, দ্বাদশ, আসলে দ্বাদশ থেকে এটা দ্বাদশ একটা পূরণবাচক শব্দ, এটা আসলে দ্বাদশী হয়ে নারীবাচক রূপে রূপান্তরিত হয়েছে। তেহাই কি ধরনের সংখ্যাবাচক শব্দ? নিঃসন্দেহে ভগ্নাংশ পূরণবাচক। দেখো নিচের কোনটি পূরণবাচক শব্দ? আমরা পড়ে এসেছিলাম পূরণবাচক শব্দ দশম, অবশ্যই দশম একটা পূরণবাচক শব্দ। এখানে মজার বিষয় দেখো 10 ই, এটা কিন্তু তারিখ পূরণবাচক, আর দশম এটা সাধারণ পূরণবাচক। সো পূরণবাচক কিন্তু দুইটাই, কিন্তু এক্স্যাক্ট হলো দশম, কারণ এটা সাধারণ পূরণবাচক আর এটা তারিখ পূরণবাচক। সো অ্যান্সার সি। দেখো পূরণবাচক সংখ্যাবাচক শব্দ কয় ধরনের? আমরা পড়ে এসেছি পূরণবাচক সংখ্যাবাচক শব্দ 3 ধরনের। 7 নম্বর বলা হয়েছে কোনটি ক্রমবাচক সংখ্যা শব্দ? ক্রমবাচক মানে কি ভাইয়া? একের পর এক ক্রমিক অনুসারে যে সংখ্যাগুলো আসে, অর্থাৎ এখানে অ্যান্সার হবে 4। সো ধন্যবাদ, আজকের ক্লাস এই পর্যন্ত। তোমার শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।